আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বহুদিন পর একটা ভিডিও করলাম। এই যে দেখেন মরিশাস দেশটা, খালি জঙ্গল আর জঙ্গল, জঙ্গলের শেষ নাই, বহু জঙ্গল আর খালি গেন্ডারি ক্ষেত, খালি গেন্ডারি ক্ষেত। আর ক্ষেতের মাঝখান দিয়ে একটা জায়গা রাস্তা, আর খালি পাহাড় পর্বত। এটা আমাদের বাসার আশেপাশে। এই যে পাহাড় উপরে, এটা অনেক উঁচা জায়গা। হ্যাঁ, আরে প্রবাস রে, আর এদিকে তাকাইবেন খালি গেন্ডারি ক্ষেত, এগুলা মনে করেন যে গেন্ডারি ভরা। হ্যাঁ, আর মনে করেন যে এক একটা করে রাস্তা দিয়ে থুইছে। এখন এনে সন্ধ্যার সময় আহ সাড়ে ছয়টা বাজতাছে, সূর্য অস্ত যাইতাছে। হুম, মাঝে মধ্যে এখানে আমরা আসি ছুটির পরে। আর এখানে অনেক ভালোই লাগে আসলে, মনে করেন যে প্লেসটা অনেক সুন্দর, প্রকৃতি। এই যে এক আমার বাঙালি ভাই, এই যে দেখেন খালি টকিং করতেছে, কথা কইতাছে, ঠিক আছে, অনেক সুন্দর। আর এই জায়গায় প্লেসটা দেখেন কেমন সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর আছে। আর এদিকে মনে করেন যে খালি গেন্ডারি ক্ষেত, পাহাড় পর্বত, জঙ্গল আর জঙ্গল। হ্যাঁ, অনেক সুন্দর,
বিকালবেলায় হাঁটতেইলাম খেতে।
অনেক সুন্দর এলাকা
হ্যাঁ, ক্ষেতের ভিতরে রাস্তা আছে।
এটা। আমরা মাঝে মধ্যে গেন্ডারি বড় হইলে সবাই আসি। এটা পুরা খালি পাথরের দেশ। হুম, খালি পাথর আর পাথর। আর এদিকে আমাদের বাসা, এই আমরা উপর থেকে আসি। আর এই দেখেন পাহাড়, এই যে পাহাড় আর পাহাড়। হুম, অনেক পাহাড়।
হ্যাঁ হ্যাঁ।